আগে ভিডিওটা একটু দেখেন। আমরা মানুষ আর কবে মানুষ হব? আগে দেখতাম প্রতিহিংসামূলক রাতের আধারে কৃষকের পেয়ারা বাগান, আম বাগান, পেঁপে বাগান এবং কি লাউ ক্ষেত এগুলা কাইটা দিত। আর এখন দেখলাম কি এক ভাই তার নিজের গাড়ি বাড়ির আঙ্গিনায় রাইখা ঘুমাইছেন রাত্রেবেলা, আর এই গাড়িতেও পেট্রোল ডাইলা আগুন ধরাই দিতেছে কিভাবে, দেখেন ভিডিওটা।
আমরা মানুষ আর কবে মানুষ হবো জানি না, আল্লাহ তাআলাই ভালো বলতে পারবেন। আমরা যে এত খারাপ কোনো কিছু চিন্তা করি না, মরার কথা তো চিন্তাই নাই। নাইলে কি এই গাড়ি, গাড়িতেও আগুন লাগাই দিছে, গাড়ি কি মানুষের ক্ষতি করছে? প্রতিহিংসা এতটুক হয়েছে যে মানুষ কোনো কিছুই নিরাপদে করতে পারবে না, নিরাপত্তা একদমই কোনো কিছুর নাই। ওকে, খুবই ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকের ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আল্লাহ হাফেজ।